সম্প্রতি নাইজেরিয়া, ব্রাজিল এবং গায়ানা সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অংশ নিয়েছিলেন জি টোয়েন্টি সামিটে। তবে খালি হাতে সফরে যাননি মোদী, সঙ্গে নিয়ে গিয়েছিলেন উপহারও। ঠিক কি কি উপহার নিয়ে গিয়েছিলেন তিনি, চলুন জেনে নেওয়া যাক। ভারতের ঐতিহ্য বহন করে এমন উপহারই ওই সামিটে উপস্থিত বিশিষ্টজনদের হাতে তুলে দিয়েছেন মোদী। ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতি এবং কারুশিল্পের তৈরি উপহার দিয়েছেন মোদী। ভারতের শিল্পকলায় তৈরি কলস উপহার দিয়েছেন নাইজেরিয়ার রাষ্ট্রপতিকে। মহারাষ্ট্রের এই ঐতিহ্যবাহী কলস দেখে মুগ্ধ নাইজেরিয়ার রাষ্ট্রপতি। মোদী সোনার কাজ করা ফুলদানি দিয়েছেন ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রীকে, যা ভারতের ঐতিহ্যের অপরূপ শোভাকে তুলে ধরে। এর পাশাপাশি ইতালির প্রধানমন্ত্রী মেলোনিকে রূপোর মোমদানি ও রূপোর ফলের ঝুড়ি দিয়ে সম্মান জানান নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, গায়ানার ফার্স্ট লেডিকেও কাশ্মীরি জাফরান ও কাশ্মীরের পশমিনা শাল উপহার দেন মোদী। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে দেন রূপোর উটের মাথা দেওয়া একটি শোপিস। আর্জেন্টিনার প্রেসিডেন্টকে দেন রাজস্থানের ফটো। তবে এখানেই শেষ নয়, ব্রাজিলে অনুষ্ঠিত জি টোয়েন্টি সামিটে অংশ নেওয়া প্রত্যেক দেশের প্রতিনিধিকেই ভারতের ঐতিহ্য বহনকারী উপহার তুলে দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত একুশে নভেম্বরই ছদিন ব্যাপী তিন দেশ জুড়ে বিদেশ সফর শেষ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ষোলো থেকে একুশে নভেম্বর জুড়ে নাইজেরিয়া, ব্রাজিল এবং গায়ানা এই তিন দেশে বিদেশ সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। তিন দেশে বিদেশ সফরের সময় গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে একত্রিশটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিয়েছিলেন তিনি। নাইজেরিয়ার রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রাজিলের প্রধানমন্ত্রী Modi Brazil, Indonesia, Portugal, Italy, Norway, France, যুক্তরাজ্য, চিলি, আর্জেন্টিনা এবং অস্ট্রেলিয়ার নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন আর সেখানেই উপহার দিয়ে সকলকে সম্মান জ্ঞাপন করেন তিনি। Bureau report, Oneindia Bangla.